আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এসেছি মান্ডা যাত্রাবাড়ী এলাকায় আমিন মাহমুদ ফাউন্ডেশনের যে গ্রিন মডেল টাউনটি রয়েছে তার পাশেই। এখানে শুনেছিলাম একটি ছোট বিচ রয়েছে, মিনিকক্সবাজার। এটাই মূলত দেখতে আসার উদ্দেশ্য। এই যে দেখতে পাচ্ছেন সেই ছোট্ট কক্সবাজার মিনি বিচ। আর এখানে বাচ্চারা সব সাঁতার কাটছে, মজা করছে, অনেকে পানিতে নামছে, পা ভিজিয়ে নিচ্ছে, সব মিলে ভালো লাগছে।
আয় বাজা মস্ত আছে বাজা।
এই তো মিনিকক্সবাজার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।